ভোটের কাজের ফাঁকে বিশেষভাবে সক্ষম ভোটারকে আলিঙ্গন দেবের, পায়ে হাত দিয়ে প্রণাম বয়স্ককে। 25শে মে আজ ষষ্ঠ দফার ভোট। এদিন ঘাটাল কেন্দ্রে চলছে ভোটদান। সকাল থেকে বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে ঘাটাল কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। কথা বলছেন ভোটারদের সঙ্গে। তারই মাঝে কিছু অন্য মুহূর্ত ফ্রেমবন্দি করতে ভুললেন না তিনি, সেগুলি পোস্টও করলেন সোশ্যাল মিডিয়ায়। এদিন দেব তার সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি এবং ভিডিও পোস্ট করেন বিভিন্ন বুথের। এমনকি গতকাল রাত্রেরও একটি ভিডিও পোস্ট করেন, ঘাটালের সমস্ত বাসিন্দাদের ভোট দেওয়ার আবেদন জানান। সেই পোস্টে তিনি লেখেন, আসুন আমরা সকলে গণতন্ত্রের বৃহত্তম উৎসবে অংশ হয়ে উঠি ও এমন এক ভারত গড়ে তুলি যেখানে প্রতিটি কণ্ঠস্বর সঠিক মর্যাদা পায় এবং প্রতিটি স্বপ্ন পূরণ হয়। এছাড়াও 25শে মে সকালবেলায় তিনি বিভিন্ন বুথে পৌঁছে যান। সেখানে কখনো কোনো বুথে গিয়ে বৃদ্ধ কোনো ভোটারের আশীর্বাদ নেন, প্রণাম করেন। কখনো আবার বিশেষভাবে সক্ষম ভোটারের সঙ্গে কথাও বলেন, তাকে জড়িয়ে ধরেন। এদিন তিনি এই ছবিগুলো পোস্ট করে লেখেন, আজকে আপনাদের ভালোবাসা উজাড় করে দেওয়ার দিন, আসুন নিজের ভোটটা নিজে দিন। শুধু কি তাই, ভোটের দিনও দেবকে এক ঝলক দেখতে রাস্তায় ভিড় জমান মানুষজন। তার গাড়ির দুপাশে থিকথিক করতে থাকে প্রচুর মানুষের ভিড়।